আলহামদুলিল্লাহ, সবাই এখন জানেন যে লাইসেন্সের যে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট যে ফিটা 12,000 রিয়াল, এটা এখন নিতেছে না। না নেওয়ার কারণে লাইসেন্সের প্রথম বছরের যে খরচটা, এটা অনেকটাই কমে গেছে। তো যারাই প্ল্যান করেছেন যে নিজের নামে ব্যবসা করবে লাইসেন্স করে, তারা এই সুযোগটা নিতে পারে। যেহেতু গভর্নমেন্ট এটা এখন একদম নিচ্ছে না মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট ফিটা, সেক্ষেত্রে লাইসেন্স করাতে আপনি মাত্র আমাদের সার্ভিস চার্জ দিবেন, আপনি সিজিলের ফি, আপনি কুয়ার ফি, মুকিমের ফি, এই ফিগুলো দিয়ে লাইসেন্সটা আপনি প্রথম বছর করে ফেলতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমাদের আরো পাঁচটা ইনভেস্টর লাইসেন্স 100% সম্পূর্ণ। এই পাঁচজনের এখন থেকে আর কফিলের প্রয়োজন হবে না, ওরা নিজের নামে এখন 100% বিজনেস করতে পারবে। এই পাঁচটা কোম্পানির সার্ভিস, পাঁচটা কোম্পানির মধ্যে একটা হলো আলকাসিমের বুরাইদার, আর দুইটা হলো দাম্মামের, একটা রিয়াদের, আর একটা হলো জেদ্দার কোম্পানি। এটা হলো রিয়াদের কোম্পানি ABR contracting limited. এটা হলো সানায়া থেকে উনি কাজটা দিয়েছেন, মেহেদি হাসান। আর ওনার বিজনেস হলো এই কন্ট্রাক্টিং বা ওয়ার্কশপ, এই ধরনের বিজনেস। ওনারটাও 100% সম্পূর্ণ আলহামদুলিল্লাহ। রাশ গ্লোবাল রেস্টুরেন্ট, এটা হলো দাম্মামের আবিদ ভাইয়ের লাইসেন্স। এটা ওনার বিজনেস হলো রেস্টুরেন্ট বা কন্ট্রাক্টিং, এটার বিজনেস। ওনার প্ল্যান আছে আরো বড় বড় বিজনেস করার প্ল্যান আছে আলহামদুলিল্লাহ, ওনারটাও সম্পূর্ণ। আল জাহানারা ওয়ার্কশপ কোম্পানি, এটা হলো আলকাসিমের। তারা চার ভাই মিলে লাইসেন্সটি করেছেন। জাহাঙ্গীর ভাই এসে মেইন, জাহাঙ্গীর ভাই এসে জেনারেল ম্যানেজার। তারা চার ভাই মিলে লাইসেন্সটা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ করেছেন। এই লাইসেন্সটাও সম্পূর্ণ। তো উনি এখন চাইলে ওনার সমস্ত বিজনেস নিজের নামে করতে পারবে। ওনার বিজনেস হলো ওয়ার্কশপ, ওয়ার্কশপ ওয়াল্ডার, বড় বড়, অনেক বড় বড় প্রজেক্ট নিয়ে কাজ করে। আলহামদুলিল্লাহ, এটাও সম্পূর্ণ। এটা আলকাসিমের company. SS private investment limited, এটা হলো জেদ্দার কোম্পানি। এটা হলো সুহেল ভাই। সুহেল ভাইয়ের বিজনেস হলো কন্ট্রাক্টিং, মেন পাওয়ার, ঠিক আছে, এই ধরনের বিজনেস। তো ওনার বিজনেসও বড় আলহামদুলিল্লাহ। উনি আগে সৌদির নামে বিজনেস করতো, সৌদির সাথে অনেক ঝামেলা হয়েছে, প্লাস কফিলে ব্যাংকে টাকা গেলে ব্যাংকে টাকা দিচ্ছে না, এরকম ওনার প্রায় 1 মিলিয়নের মতো কফিলে টাকা খেয়ে ফেলছে, দিচ্ছে না। তো নিজে উনি লাইসেন্স করেছে আলহামদুলিল্লাহ। এখন থেকে ওনার আর কফিলের প্রয়োজন হবে না, 100% নিজের নামে ব্যবসা করতে হবে। তো যারাই কন্ট্রাক্টিং বিজনেস করেন, বিশেষ করে যাদের মাধ্যমে 50 বা 100 জন বা 200 জন লোক কাজ করে, তারা চাইলে নিজের নামে ব্যবসাটা করতে পারবেন। কারণ কন্ট্রাক্টিং বিজনেসটা এখন বেশি সমস্যা হচ্ছে, কফিলের নামে টাকা যাচ্ছে বা আপনি যে বিল পাচ্ছেন বিলটা কফিলের অ্যাকাউন্টে যাচ্ছে। কফিলের অ্যাকাউন্টে গেলে কি হয়, দেখা গেছে এটা ঠিক টাইমে পাচ্ছেন না বা অনেকে একদমই পাচ্ছে না, পুরোটাই নিয়ে নিচ্ছে, কফিলে দিচ্ছে না, পরে ফোন ধরতেছে না, যোগাযোগ করতেছে না। তো এই জন্য যদি আপনারা মানে আপনাদের ভালো এবিলিটি থাকে, তাহলে সেক্ষেত্রে নিজের নামে লাইসেন্স করে কন্ট্রাক্টিং বিজনেসটা নিজের নামে করতে পারেন। এটা হলো RPS contracting limited. এটা হলো দুইজন মিলে লাইসেন্সটা করেছেন, একজন হলো মোহাম্মদ ইব্রাহিম রনি আর একজন হলো পবিত্র। তাদের বিজনেসও কন্ট্রাক্টিং মেইন পাওয়ার, তাদেরও কফিলে ঝামেলা ছিল, আলহামদুলিল্লাহ এখন নিজের নামে লাইসেন্স করে তারা নিজের নামে ব্যবসা করতে পারবে। তাদেরও ওই কন্ট্রাক্টিং বিজনেসে আলহামদুলিল্লাহ এই লেনদেনের বিষয়টা কফিলের অ্যাকাউন্টে টাকা গেলে ঠিক ঠিক টাইমে দেয় না বা কমিশন বেশি দিতে হয়, বিভিন্ন ঝামেলা, এই জন্য নিজের নামে লাইসেন্স করে আলহামদুলিল্লাহ রিল্যাক্সে বিজনেস করতে পারবেন।
আলহামদুলিল্লাহ যে আজকে 5টা লাইসেন্স আমরা সম্পূর্ণ করেছি, এরা এখন নিজের নামে ব্যবসা করবে। আমার নিজের কাছে ভালো লাগে যারা বাংলাদেশি ভাইরা লাইসেন্স করে এখন নিজের নামে ব্যবসা করতেছে। আলহামদুলিল্লাহ সবাই এখন জানেন যে লাইসেন্সের যে মিনিস্টার অফ ইনভেস্টমেন্ট যে ফিটা 12,000 রিয়াল, এটা এখন নিতেছে না। নানান কারণে লাইসেন্সের প্রথম বছর যে খরচটা এটা অনেকটাই কমে গেছে। তো যারাই প্ল্যান করেছেন যে নিজের নামে ব্যবসা করবে লাইসেন্স করে, তারা এই সুযোগটা নিতে পারে। কিন্তু গভর্নমেন্ট এটা এখন একদম নিচ্ছে না মিনিস্টার অফ ইনভেস্টমেন্ট ফিটা। সেক্ষেত্রে লাইসেন্স করাতে আপনি মাত্র আমাদের সার্ভিস চার্জ দিবেন, আপনার সিজিলের ফি, আপনার কুয়ার ফি, মুকিমের ফি, এই ফিগুলো দিয়ে লাইসেন্সটা আপনি প্রথম বছর করে ফেলতে পারবেন। তো যারাই লাইসেন্স করতে চান আমাদের মাধ্যমে করতে পারেন, ইনশাআল্লাহ আপনাকে একটা নির্ভুল লাইসেন্স করে দিব, যে লাইসেন্সের মাধ্যমে আপনার কফিলের ঝামেলা থাকবে না, আপনার ব্যবসা আপনার নামে হবে, আপনার প্রতিষ্ঠান আপনার নামে হবে। আপনি যদি কন্ট্রাক্টিং বিজনেস করেন কন্ট্রাক্টগুলো আপনার নামে হবে। আপনি যে এমপ্লয়ার থাকবে 100, 200, 300 লোকের এমপ্লয়ারের যে বেতনটা আপনি দিবেন, কন্ট্রাক্টের যে পেমেন্টটা আপনার অ্যাকাউন্টে যাবে। তো সব মিলিয়ে লাইসেন্স করলে আপনার বিজনেসগুলা আপনার নামে হবে। আমাদের সাথে যোগাযোগ করার ওয়ে হলো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, বা আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হলো ফ্লাইবুরুজ travels and tourism limited company, Buraida Al Qassim.